ঈদযাত্রায় অতিরিক্ত গাড়ির চাপে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে অন্তত ২৫ কিলোমিটারে যানজটের সৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবার ভোর থেকে মহাসড়কের টাঙ্গাইল অংশে আশেপাশের বাইপাস থেকে যমুনা সেতু পর্যন্ত এই যানজট হয়। এতে থেমে থেমে ধীরগতিতে চলছে যানবাহন। পুলিশ সূত্রে জানা যায়, ঈদের ছুটি কাটাতে লোকজন কর্মস্থল থেকে বাড়িতে ফিরছেন। স্বাভাবিকের চেয়ে অনেক বেশি যানবাহন চলাচল করছে। গতকাল বুধবার সন্ধ্যার পর থেকে যানবাহনের চাপ বেড়ে যায়। রাতে মহাসড়কের বেশ কয়েকটি স্থানে যানবাহন বিকল হয়ে যায়। এতে যানজটের সৃষ্টি হয়। আজ সকাল ৯টার দিকে মহাসড়কের টাঙ্গাইল শহর বাইপাস পর্যন্ত ২৫ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। যানবাহনকে একই স্থানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে দীর্ঘক্ষণ। দিনাজপুরগামী মাইক্রোবাসের যাত্রী মুস্তাক হোসেন বলেন, তারা সকাল ৭টায় টাঙ্গাইল শহর বাইপাস এলাকায় প্রবেশ করেন। সামান্য এগিয়ে অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘক্ষণ। ২ ঘন্টায় মাত্র ৬ থেকে ৭ কিলোমিটার পথ অতিক্রম করতে পেরেছেন। যমুনা সেতুর টোল প্লাজা সূত্রে জানা যায়, যানজট নিরসনে আজ সকালে প্রায় ১ ঘন্টা সেতুর উভয় লেন দিয়ে উত্তরবঙ্গগামী যানবাহন পার করা হয়েছে। ২৪ ঘন্টায় যমুনা সেতু পার হয়েছে ৫২,০০০ যানবাহন। গতকাল মঙ্গলবার রাত ১২টা থেকে গতকাল বুধবার দিবাগত রাত ১২টা পর্যন্ত ২৪ ঘন্টায় যমুনা সেতু দিয়ে ৫১,৮৪৯টি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে ৩,৫৯,৮৩,০০০ টাকা। আজ সকালে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির এই তথ্য নিশ্চিত করেছেন। যমুনা সেতুর টোল প্লাজা সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত ১২টা থেকে বুধবার রাত ১২টা পর্যন্ত ২৪ ঘন্টায় উত্তরবঙ্গের দিকে ৩০,৮৪৫টি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে ১,৮৪,৯৭,৩৫০ টাকা। অন্যদিকে উত্তরবঙ্গ থেকে ঢাকার দিকে ২১,০০৪টি যানবাহন পার হয়েছে। এতে টোল আদায় হয়েছে ১,৭৪,৮৫,৬৫০ টাকা। স্বাভাবিক সময়ে ১৬ থেকে ১৮ হাজার যানবাহন সেতু পারাপার হয়। এই হিসাবে গতকাল রাত ১২টা পর্যন্ত প্রায় ৩ গুণ যানবাহন সেতু পারাপার হয়েছে।